আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ম্যাপ মোডের রিভিউ নিয়ে। তো আজকে এই ম্যাপ মোডটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, যতটুকু দেখানো যায় আর কি। তবে এই ম্যাপ মোডের এখন যে অংশটুকু দেখতেছেন এটা হচ্ছে প্রথম দিকের অংশ। তবে আমি ভিডিওতে শেষের দিকের অংশ থেকে আমি শুরু করতে যাচ্ছি, কারণ শেষের দিকে হচ্ছে সবথেকে বেশি সুন্দর লাগে আমার কাছে। তো ম্যাপটা শেষ করে আমি ওই প্রান্ত থেকে কিন্তু ভিডিওটি এখন স্টার্ট করলাম। তো এখানে ম্যাপটি শেষ করলে কিন্তু আপনারা একটি তেলের পাম্প দেখতে পারবেন, যেখান থেকে আপনি আপনার গাড়িটিকে ঘুরিয়ে নেবেন এবং এখান থেকে আপনারা চাইলে সেই প্রথম অংশের দিকে যেতে পারেন আমার মতো। তো আমি এখান থেকে এখন প্রথম দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এখান থেকে ম্যাপটার ভিউটা এক কথায় অসাধারণ লাগবে, কারণ আমি এখন কিছুটা উপরে আছি এবং এটা কিন্তু নিচের দিকেই কিন্তু ক্রমাগত চলে যাচ্ছে, যার কারণে কিন্তু আপনার ড্রাইভিং করতেও বেশি একটা সমস্যা হবে না। তবে আপনারা যদি প্রথম থেকে এখানে আসেন তাহলে কিছু কিছু উঁচু জায়গাতে উঠতে একটু সময় লাগতে পারে, তবে একবারে খারাপ লাগবে না। তবে এখান থেকে শেষের দিক থেকে শুরুতে যেতে বেশি ভালো লাগবে। আর এখানে ট্রাফিকগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চলাচল করবে, দেখতে পারবেন। তবে যদি স্পিড ট্রাফিক আনেন তাহলে কিন্তু আপনি দুর্ঘটনা সব থেকে বেশি দেখতে পারবেন। আর V three point seven point one একটু বেশি দুর্ঘটনা পাবেন, যেহেতু এখানে কিন্তু ট্রাফিকের কাজ কিন্তু এরকমই ছিল যে একটু অ্যাক্সিডেন্টটা বেশি হতো। তবে আপনি চাইলে আমাদের ভি ফোর পয়েন্টের যে কোনো একটি ভার্সন কিন্তু চাইলে ট্রাই করতে পারেন, এটা থেকে একটু দুর্ঘটনা কম হতে পারে, তবে একবারে পুরোপুরি শিওর দিতে পারবো না। তবে আপনি স্পিড ট্রাফিক নিয়ে আসলে মাস্ট বি আপনি অ্যাক্সিডেন্টগুলো মোড়ে মোড়ে কিন্তু দেখতে পারবেন। নর্মাল স্পিডের ক্ষেত্রে তারপরেও আপনারা কিছু কিছু জায়গাতে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো দেখতে পারবেন। যেমন দেখতেছেন নর্মাল স্পিডে কিন্তু খুব কম জোরে যে যাচ্ছে এরকম না, ওরাও কিন্তু একশো তিরিশ চল্লিশ এরকমই কিন্তু যাচ্ছে নর্মাল স্পিডে। ম্যাপটা আমার এখানে ভিডিওটা যদিও তিন থেকে চার মিনিটের ভিতরে আছে, কিন্তু ম্যাপটা শেষ করতে কিন্তু আপনার অনেকক্ষণ টাইম লাগবে। আমি অনেক জায়গাতে কিন্তু স্কিপ করে দিছি, প্লাস আমার কিন্তু ভিডিও স্পিডও বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে আপনাদেরকে অল্প সময়ের ভিতরে অনেক কিছু দেখানো যেতে পারে। যাই হোক, সামনের দিকে যতই যাবেন ততই কিন্তু আপনার কাছে ভালো লাগবে। আর এখানে যে ট্রাফিকটা দেখতেছেন এটা হচ্ছে V three point seven point one এর ইটিএস টু ট্রাফিক ওবিবি। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে চাইলে আপনারা কিন্তু খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। অনেকেই আছেন V three point seven point one install করতে চাচ্ছেন, যাদের ফোনে ভি ফোর পয়েন্টে বিভিন্ন রকম সমস্যা দিচ্ছে, তারা চাইলে ডেসক্রিপশনটা পড়তে পারেন, ওইখান থেকে ইনস্টলের সকল গাইডলাইন দেওয়া আছে। তাছাড়া কিভাবে আপনার ভি ফোর পয়েন্টে যে কোনো A P K plus O B B set up করবেন এগুলো নিয়েও কিন্তু টিউটোরিয়াল দেওয়া আছে। তো আপনার যে টিউটোরিয়ালটি দরকার আপনারা চাইলে ডেসক্রিপশনটা ভালোভাবে পড়ে আপনারা সেইগুলোই কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিন লাগাতে চাইলে সেটারও আছে, কিভাবে বিভিন্ন ধরনের বাংলাদেশি মোড বা বিদেশি মোড হোক আপনারা কিভাবে গেমে অ্যাড করবেন এগুলো নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে। অনেকেই কমেন্ট করে থাকেন, আসলে কমেন্ট না করে আপনারা একটু দয়া করে ডেসক্রিপশনে চলে যাবেন, ওইখানে আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি ভিডিও কিন্তু গুলো দিয়ে রাখছি ওইখানে। আশা করি ওই ভিডিওগুলো দেখলে আপনাদের সহজ এবং সুবিধা হবে। তো যাই হোক, আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।
ভাই হবে না, ডাইনে দেন।
নিয়ে যায়। হালকা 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 বামে চলো। বুঝছে, বুঝলি ভালো।
ভাই স্লো গাড়ি ডাইনে রাখেন।
তাহলে দেখা যায় আগায় ডানে বামে চলো আছে। বামে।